ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকল ভালো এবং কি সুস্থ আছেন। তো অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছরের উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা। তো আপনারা যারা 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের তো উন্নত মানের তো দেশি মাগুর মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো এই ভিডিওতে মাধ্যমে দেখানো হবে ছোটো এবং কি বড় সাইজ। তো এখন যে পোনাগুলো দেখানো হচ্ছে এটা কিন্তু এক সাইজের বড় সাইজের পোনা। তো পরবর্তী যে মাছের পোনাগুলি দেখানো হবে এটা কিন্তু এক সাইজের ছোটো পোনা। তো আপনারা চাইলে এইরকম বড় সাইজের এবং চাইলে আপনারা ছোটো পোনা ক্রয় করতে পারেন। তো দেশি মাগুর মাছের পোনা আমরা অনলাইনের ভিতরে কিন্তু পার পিস হিসাবে কিন্তু বিক্রি করে থাকি। তো আপনারা চাইলে এই সাইজের পোনা এবং চাইলে আপনারা ছোটো সাইজের পোনা ক্রয় করতে পারেন। তো এটা কিন্তু সাইজ থাকবে 1.5 থেকে 2 ইঞ্চি প্লাস। তো বর্তমানে কিন্তু দেশি মাগুর মাছের পোনা আমাদের এখান থেকে অ্যাভেলেবল পোনা ক্রয় করতে পারেন। তো এটা কিন্তু দেশি অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। তো আপনারা হয়তো বা দেশের এবং দেশের বাইরে থেকে যদি বাইরে হয়ে থাকেন তাহলে অবশ্যই ইমো থেকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই সাইজের পোনাগুলি আপনারা ক্রয় করতে পারেন। এবং চাইলে আপনারা যারা দেশে রয়েছেন তো আপনারা চাইলেও সরাসরি আমাদের ঠিকানায় যোগাযোগ করে এই পোনাগুলি ক্রয় করতে পারেন। তো মূলত কিন্তু এই পোনাগুলি কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু অবশ্যই হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এই পোনা কিন্তু আমরা অনলাইনের ভিত্তিতে কিন্তু পিস হিসাবে কিন্তু বিক্রি করে থাকি। তো আপনারা চাইলে যে কোনো প্ল্যান থেকে আপনারা এই পোনাগুলি হোম ডেলিভারি দিতে পারবো। তো ভিডিওটি এই পর্যন্ত, সকল ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিওতে কথা হবে। খুদা হাফেজ।